যদি একটি সেট দেওয়া থাকে এবং সেখান থেকে যদি কোশ্চেন করা হয় যে শক্তি সেট বা উপসেটের সংখ্যা নির্ণয় করো, এটা 5 সেকেন্ডে করার জন্য একটা শর্টকাট টেকনিক আছে। টেকনিকটা তোমরা লক্ষ্য করো। এখানে যদি বলে যে equal 2, 4, 6, 8 হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা বা উপসেটের সংখ্যা নির্ণয় করো। এই উপসেটের সংখ্যা বা পাওয়ার অফ শক্তি সেটের সংখ্যা নির্ণয় করতে গেলে কি করতে হয়, 2 টু the power n একটা সূত্র রয়েছে। 2 to the power n, n হচ্ছে কি সংখ্যা, উপাদান সংখ্যা, এন হচ্ছে উপাদান সংখ্যা, অর্থাৎ 2 উপাদান সংখ্যা বলতে এর সেটের মধ্যে উপাদান সংখ্যা কি রয়েছে, একটা 2 রয়েছে, একটা দুটা তিনটা চারটা, তাহলে উপাদান সংখ্যা কয়টা রয়েছে, চারটা। তার মানে এন এর জায়গায় কি দিব, 4, এন এর স্থলে কি দেব, 4। তার মানে 2 টু the পাওয়ার 4 মানে 2 টু the পাওয়ার 4 মানে 2 কয়টা আছে, চারটা আছে। তোমরা লক্ষ্য করো এখানে 2 কয়টা আছে, একটা দুটা তিনটা চারটা, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16। 2 টু the পাওয়ার 4 মানে কত হয়, 16 হয়। তার মানে উত্তর হবে কত, 16।